শ্বশুরবাড়িতে এসে একের পর একের পর এক ঘটে চলেছে আমার সাথে দুর্ঘটনা। প্রথমেই বলি, এমনিতে আমার শরীরটা ভালো নেই, এসে এখানে ডাক্তার দেখাতে হলো বাধ্য হয়ে। তারপরে তার সাথেই একটুর জন্য বেঁচে গেল মানে আমাদের সবার জীবন, মানে অ্যাক্সিডেন্ট হতে। তারপরে আবার স্নান করতে গিয়ে ঘটে গেল একটা বড় দুর্ঘটনা। তো মানে একটা জিনিস কেনার মানে সামর্থ্য হয় না, তো একটা কিছু যদি হারিয়ে যায় বা চলে যায় তো সেটার জন্য যে মনটা যে কতটা খারাপ লাগে তোমাদের সঙ্গে কি বলবো। হয়তো যাদের আছে তাদের এটুকু জিনিস কোনো ব্যাপারই না, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক বড়। তো তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কি হলো। তো আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে আমার কি হয়েছে, তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আমার কাছে এখনও রিপোর্টটা আসেনি, রিপোর্টটা যখন আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি দানে অনেকগুলো নাকের পেয়েছিলাম, সেই নাকেরগুলো আমি পরেছিলাম না, বাড়িতে রেখে গেছিলাম। যখন আমি ফিরনিতে গিয়েছিলাম, ফিরনি থেকে বাড়িতে এসেছিলাম, তখন কিন্তু অনেক কথা শুনতে হয়েছিল আমাকে যে আমি নাকি বাবার বাড়িতে গিয়ে নাকেরগুলো সব রেখে এসেছি। কিন্তু একদমই না, আমি কোনো নাকের রেখে আসিনি, সব নাকের এখানে রেখে গেছিলাম। কিন্তু বাড়িতে এসে একটাও পাইনি সোনার জিনিসগুলো। তারপরে সেই দোষটা এখনও আমার ঘাড়ে আছে যে আমি আমার বাবার বাড়িতে গিয়ে নাকেরগুলো রেখে এসেছি, সোনার নাকেরগুলো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, সেই নাকেরগুলো আমি নিয়ে গেছিলাম না, কারণ তখন আমি নতুন ছিলাম, আমার বয়সটা অনেক কম ছিল। তখন আমি মানে সেরকম আমার একটা মানে ইয়েই ছিল না যে আমি নাকেরগুলো আমার সঙ্গে নিয়ে যাব কি কোনো কিছু নিয়ে যাব, বরঞ্চ আমার ওই বাড়ি থেকে যেগুলো পেয়েছে সেগুলো এই বাড়িতে আরও দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, সেই কথাগুলো পরে বলছি। তারপরে আমার শাশুড়ি আমাকে মুখ দেখে আমাকে একটা নাকের দিয়েছিল, সেই নাকেরটাও কিন্তু আমি পরার ভাগ্যে হয়নি। কয়েকদিন পরেছিলাম, 2-3 দিন, তারপরে নাকেরটা আমি রেখে দিয়েছিলাম। পরে আমার শাশুড়ির নাকেরটা ভেঙে গেছিলো, আমাকে বলছিল যে তোর নাকেরটা একটু দে, আমি কয়েকদিন পরেই নাকেরটা আমি যখন বানাবো তখন তোকে এই নাকেরটা আবার খুলে দেবো। তো তখন তো আমি সবাইকে মানে মন থেকে সবাইকে সবসময় ভালোবাসি, তার জন্য আমার ওরকম হিংসা নেই। তো আমার শাশুড়ি যেহেতু বলেছে তখন আমি দিয়েছিলাম। তো আমি শাশুড়ির নাকেরটা পরে এখনও পর্যন্ত নাকেরটা আমাকে দেয়নি। তো যাই হোক, তারপরে বলছি কথাগুলো। আর একটু তোমাদের সঙ্গে মানে আওয়াজ হচ্ছে, কারণ সবাই একটু গল্প করছে, তো তার জন্য আওয়াজ হতে পারে। তো এদিকে দেখো মাংস রান্না করছি। মাংস রান্না করছি কেন বলো তো, আগের দিন হোলি গেছে, আগের দিন তো নিরামিষ, মানে নিরামিষ বলছি কেন, আগের দিন মাংস খাওয়া হয়নি, তো আজকে মাংস নিয়ে আসলাম। মানে ননদরা বাড়ি থেকে চলে গেল, বললাম যে থাকো তোমরা, মাংস নিয়ে আসবো, তো ওরা থাকলো না। তো ছেলে আছে, সবাই আছে, সবাই মাংস খাচ্ছে, তো তার জন্য আজকে আমরা মাংস নিয়ে আসলাম। আর আমাদের বাড়িতে পোলট্রি উঠে না, তার জন্য যে সেন্টারে খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে দেখো কষানো মাংস হয়ে গেছে, এদিকে দেখো বর কষানো মাংস তুলে এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, তো বেশ মজা করছিলাম, ঠিক আছে। আমি তো জানি না যে শেষে এটা হয়ে যাবে। তো জীবনে কোনো কিছু কেনার সামর্থ্য হয় না, মানে একটা জিনিস কিনতে পারি না, তো সেই জিনিসটা যদি হারিয়ে যায় সত্যি এতটা খারাপ লাগে। পরে যে আমার এত খারাপ লাগছে, ভয়ও লাগছিল প্রচণ্ড। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো এদিকে দেখো বেশ সুন্দরভাবে মাংস টাংস রান্না করে এদিকে খাওয়া দাওয়া করলাম। আর ওদিকে কিন্তু সকালবেলা শ্বশুর শাশুড়ির জন্য কিন্তু রান্নাও করে এসেছি, কারণ ওরাও মাংস খায় না। ওদিকে মাছ দিয়ে ষাটি মাছ দিয়ে হচ্ছে একটা ঘন্ট করেছি, আর সঙ্গে মাছের তরকারি করে রেখে এসেছি। সকালবেলা ওখানে কিন্তু খাওয়া দাওয়া করিনি, দুপুরের দিকে দিকে মাংস রান্না করেছি। আর আমার শ্বশুর শাশুড়ি এখন বাড়িতে নেই, ওরা গেছে একটু বাজারে। তো আমরা এদিকে দেখো রান্নাবাড়ি করছি, আর ওরা হচ্ছে মাংস খায় না পোলট্রির, তো আমরাই খাই। আর আমরা খেলে পারে এই সেন্টারেই রান্নাবান্না করি। আর ওই দেখো আমার শাশুড়ি পিছনে তো ভাত দিয়ে যাচ্ছিলো, কারণ আমরা আবার কি বলতো এখানে বাড়ির আবার নিয়ম মানে পোলট্রি টোলট্রি খেলে বাড়িতে মানে ঢোকা হবে না, থাল বাসন মেজে স্নান টান করে তারপরে ঢোকা হবে। জানি না এটা কেমন নিয়ম, কারণ আমার পিসির বাড়িতেও মানে ঠাকুর আছে সামনেই, কিন্তু তাও পোলট্রির মাংস টাংস খায়, কিন্তু আমাদের এই বাড়িতে কেন জানি না পোলট্রির মাংস টাংস কিচ্ছু উঠানো হয় না। তো কোনো প্রবলেম হয় না, কিন্তু বলে না মানুষের প্রবলেম হয়। তো যাই হোক সেই কথাটা বাদই দিলাম। তো যাই হোক তারপর এখানে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। বন্ধুরা সবার সঙ্গে সবসময় হাসি খুশি থাকতে চাই, কেন জানি না সবার কাছে সবসময় আমি খারাপই হয়ে যাই। যেরকম দেখো এতদিন পর বাড়িতে এসেছি, এতদিন পর বাড়িতে এসে খুব খারাপ লাগছিল, কারণ আমি যে বাড়িতে এসেছি কেউ আমাকে খাওয়ার জন্য ডাকছে না, জানো তো। তো কি বলবো, তাও ওই যে কুকুরের মতো এসেছি, যেহেতু মানে পেটে তো কিছু দিতে হবে, তার জন্য নিজে নিজেই রান্না করছি, খাচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি, তো এরমভাবে হাসি খুশি থাকছি। ছেলেকে ডাকছে, ছেলের মানে ছেলের ছেলেকে ডাকছে, কিন্তু ছেলের বউকে ডাকছে না। তো কী আর বলবো দুঃখের কথা। তো যখন লোকজন আসে তাদের দেখিয়ে ডাকছে, তো তখন যাচ্ছি, কি আর বলবো বলো দুঃখের কথা। তারপরে এই যে অনেক কষ্ট মানে মুখের ভিতর চাপা নিয়ে আছি। পাড়াতে এসে শুনলাম সবার কাছে অনেক কথা বলেছে। তো আমি তো এখানে ঝগড়া করতে আসিনি, তার জন্য কাউকে কিছু বললাম না, কারণ যেদিন নিজের কানে শুনবো সেদিন বলবো। তো পাড়াতে বলেছে যে আমার বর যদি না থাকতো, ওখানে যদি একটা মেয়ে হতো জায়গা জমি বেচে তাকে বিয়ে দিতে পারতাম, ছেলে থাকা কোনো মানে ছেলে কেন হলো। তো আমার বর সত্যি মানে হয়ে যে তা সবার কত ক্ষতি হয়ে গেছে সেটা আজ বুঝছি। আমার আগে শাশুড়ি বেঁচে থাকতে আমার শাশুড়ি একটা ছেলের জন্য কত কষ্ট করেছে, তো করে একটা ছেলে পেয়েছে। আজ দেখো সেই ছেলেকে কেউ মানে ভালোবাসে না, অবহেলা করে। তো যাই হোক, এই যে দেখো সেই ঘটনা যে পুকুরে চান করতে এসে আমার সঙ্গে ঘটে গেল, খুব বড় একটা ঘটনা। এই দেখো আমার নাকেরটা হারিয়ে গেল। এই নাকেরটা আমার 5 বছর হয়ে গেল, মা আমার বিয়ের আগে বানিয়ে দিয়েছিল নাকেরটা, অনেক কষ্ট করে। তো সেই নাকেরটা হারিয়ে যায়, মনটা আমার সত্যি খুব খুব খারাপ হয়ে গেল। তো বর যেহেতু জানে আমি অনেক কষ্ট করি, কারণ সোনার জিনিস আমার বর আমাকে বানিয়ে দিতে পারে না, ও তার জন্য আমিও মানে কোনো কিছু চাইও না ওর কাছ থেকে। তো ও ইচ্ছা করেই আমাকে মানে গালও দেয়নি, ও বলছে ঠিক আছে চলো, অনেক দিনই তো তোমার নাকেরটা নেওয়া হয়ে গেছে, তাহলে চলো একটা নাকের তোমাকে কিনে দিই। তো কি বলবো, দুঃখ তো লাগছিলো। তারপরে এসে দেখো একটা নাকের হচ্ছে আমাকে কিনে দিল।
নাকের কিনে দিল। তো যাই হোক, তাও খারাপ লাগছিল। আমি মানে সোনার জিনিস আমার এর আগের বারও একবার কানের হারিয়ে গেছিলো, তারপর থেকে আমি সোনার জিনিস খুব কম পরি এই হারানোর ভয়ে। কিন্তু আজ স্নান করতে গিয়ে কীভাবে যে হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। কাল হোলি খেলে স্নান করেছি, কিছু হয়নি, আর আজকে দেখো হঠাৎই হারিয়ে গেল। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, আর কি বলবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমাদের পাগলিগঞ্জে এই যে মোমোর দোকানটা দেখছো, এই মোমোর দোকানটা হচ্ছে মানে আমার যে আগে শাশুড়ি ছিল সেই শাশুড়ির হচ্ছে এই মাসিটাকে হচ্ছে বোন বানিয়েছিল ধর্ম। তো মাসিটা খুব ভালোবাসে আমাকে, আমার বরকে। তো এখানে হচ্ছে মোমোর দোকান দিয়েছে, মাসিটা খুব সুন্দর মোমো করে। তো আমি এলে প্রত্যেকবারই এখান থেকে মোমো খাই। আর এই দেখো বাড়ির জন্য কিন্তু মোমো এনেছি, ওখানে খাইনি, তো বাড়ির সবাইকে দিয়েই খাবো তার জন্য এনেছি। তো এখানে দেখো এনে সবাই যে মোমো টোমো এখন আমি এখানে বেড়ে নিচ্ছি। আর আমার ননদরা কিন্তু নেই, আমার ননদের বিয়ে হয়ে গেছে দেখলেই। তো হচ্ছে তার জন্য এখানে শ্বশুর শাশুড়ি, আমার বোন, আমি, আমার ছেলে মিলে সবাই মিলে খাবো জন্য এখানে বেড়ে নিচ্ছি। তো এর আগে অনেক কথা শুনেছি বন্ধুরা যে আমার ননদকে আমি বাড়ি থেকে তাড়াতে চেয়েছি, ওকে আমি ঝিয়ের মতো কাজ করিনি, মানে অনেক কথা শুনেছি। কিন্তু কি বলতো, মানে মানুষ মাত্রই তো সবার শরীর খারাপ অসুখ হয়, তাই না? তো আমার যেরকম অসুখ, আমার হচ্ছে বরের সেই সকাল মানে 8টার মধ্যে সমস্ত খাবার দাবার কমপ্লিট মানে ভাত হয়ে যাওয়া লাগে, কারণ ও সকালের মিস্ত্রি কাজে যায়। তো কি বলবো, তো সকালবেলা কোনো দিন যদি আমার জ্বর বা কোনো অসুখ হয় তখন আমার শাশুড়ি থাকতো না, কাজে যেত। তো ও যদি কোনো দিন উঠে রান্নাবান্না করতো, সেই রান্নাবান্না করতো বলে পরে আমাকে অনেক কথা শোনাতো যে ওকে আমি নাকি ঝিয়ের মতো কাজ করিনি, ওকে বাড়ি থেকে বিদায় করতে চাই। কিন্তু দেখো আজ ও মেয়ে, ও আজ অন্য ঘরে গেছে, ও একদিন হয়তো বুঝতে পারবে যে বৌদিকে এই কথাগুলো বলেছিলাম, এগুলো বলা আমার একদমই উচিত হয়নি। জানি না ও কতটা বুঝতে পারবে। সত্যি শ্বশুরবাড়ির জীবনটা যে মেয়েদের এতটা কষ্ট হয় আগে একদমই বুঝতাম না। বিয়ের আগে কত কিছু ভাবতাম, আর শ্বশুরবাড়িতে এসে দেখছি কে কীরকম কীরকম ব্যবহার, মানে সত্যি একদমই ভালো লাগে না, মনটা সবসময় দুঃখে থাকে। এই যে হাসি খুশি দেখতে পাচ্ছ, সবার সঙ্গে এরকমই হাসি খুশি থাকে, কিন্তু ভিতরে একদম সবসময় দুঃখে থাকে। মানে সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু সময় সময় তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো যাই হোক বন্ধুরা, মনে কেউ কিছু খারাপ ভেবো না, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে ফেললাম, সরি তার জন্যে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো আজকের ভিডিওটা একই পর্যন্ত।